রসে টইটুম্বুর এই ভেজা মিষ্টি খেতে দারুণ লাগে, আর বানানো কিন্তু খুবই সহজ। যে কেউ বানিয়ে নিতে পারবেন ঝটপট এই রসালু ভাজা মিষ্টি। কম খরচে এত মজার মিষ্টি হয় সেটা জানা আছে কিনা দেখলেই বুঝে যাবেন। প্রথমে মিষ্টির ডো তৈরি করে নিচ্ছি। ঘি দিয়ে দিলাম একটা প্যানে 2 টেবিল চামচ পরিমাণ, হাফ কাপ পরিমাণ দিচ্ছি ময়দা। ছোট সাইজের একটা কাপ বাটি দিয়ে 1 কাপ পরিমাণ দিলাম সুজি। ময়দার থেকে সুজির পরিমাপটা একটু বেশি। এবার ঘিয়ে খুব ভালোভাবে মিডিয়াম টু লো ফ্লেমে চুলার হিট রেখে ভেজে নিচ্ছি। এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। অবশ্যই অনবরত নেড়ে সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত ভাজতে হবে। ভাজা হয়ে গেলে 1 কাপ পরিমাণ পানি দিয়ে এবার ডো তৈরি করে নিচ্ছি। চুলার হিটও কিন্তু এই পর্যায়ে মিডিয়ামে আছে। এখন ডো তৈরি হয়ে গেল। সুন্দর সফট একটা ডো তৈরি হবে। আরও 2 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম সুন্দর ফ্লেভারের জন্য। এবার একটা স্প্যাচুলা দিয়ে সমান করে ডোটাকে নামিয়ে নিচ্ছি। এবার অপেক্ষা করব হালকা একটু ঠান্ডা হওয়ার জন্য। গরম গরম থাকতেই কিন্তু এই ডোটাকে মথে নিতে হবে। হাতটা সয় ঠিক এই অবস্থায় ডো মথে নিব। এখনও কিন্তু কুসুম কুসুম গরম আছে। ঠিক এমন গরম থাকতেই ডোটাকে মথে নিলাম। এবার একটা রুটি বানানোর পিঁড়ির মধ্যে নিয়ে একটা বড় সাইজের রুটি বেলে নিচ্ছি। যদিও সাইড থেকে একটু ফেটে যাবে, সমস্যা নেই, মাঝখান থেকে আমরা মিষ্টির শেপগুলো বের করে নেব। বড় সাইজের হাফ ইঞ্চি পুরুত্ব রেখে একটা রুটি বেলে নিলাম। অত পাতলাও না, অত মোটাও না, হাফ ইঞ্চি পোর হবে রুটিটা। এবারে রুটির সাইডের অংশগুলো আবারও রুটি বেলে মিষ্টির শেপগুলো বের করে নেব। ঠিক এমন স্লাইস করে করে চার কোনা করে স্লাইসগুলো করে নিচ্ছি। একটুও কিন্তু আমি ফেলে দিব না, সবটুকু দিয়েই মিষ্টির স্লাইস বের করে নিলাম। এবার চলে যাব কিচেনে। এখানে আমি 1.5 কাপ পরিমাণ পানিতে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি আরও একটা পাত্রে। এবার আমি এখানে একটা শিরা তৈরি করে নিব, একতারীয় শিরা। শিরাটা কিন্তু খুব সুন্দর পাতলার মধ্যেই হবে, তবে হাতে নিলে আঠালো ভাব আসলেই চুলা অফ করে দিব। চুলার হিট অফ করে একটা সাইডে রেখে দিচ্ছি। আরেক সাইড থেকে তেল পর্যাপ্ত পরিমাণে গরম বসিয়ে দিয়েছিলাম প্যানে। এবার মিষ্টি শেপগুলোকে ভেজে নিচ্ছি। সময় লাগবে 3 থেকে 4 মিনিট ভাজতে। সুন্দর একটা কালার আসবে। কালার আসলেই আমি মিষ্টির শেপগুলোকে নামিয়ে ফেলবো। হালকা একটু ফুলবে আর কালারটা অনেক বেশি সুন্দর আসবে। যদি চান আপনারা আরও একটু কালারফুল করতে পারেন, তবে আমি দুইভাবেই ভাজবো। একটু হালকা কালার রাখবো, আবার একটু বেশি করেও কালারটা ভাজবো। এটা বিস্কিট কালার হয়েছে। এবার শিরার মধ্যে দিয়ে দিব। শিরাটা কুসুম কুসুম গরম আছে, আর মিষ্টির শেপগুলো কিন্তু পুরোপুরি তেল থেকে উঠিয়েই দিয়ে দিলাম।
দেওয়ার সঙ্গে সঙ্গেই শিরাটা টেনে খেয়ে নেবে এই মিষ্টিগুলোকে। সবগুলো মিষ্টির শেপ যাতে শিরাটা পায়, আমি সেভাবে করেই ছড়িয়ে ছিটিয়ে ভিজিয়ে রাখবো 5 মিনিটের মতো। এর মধ্যে কিন্তু একদমই শিরাটা খেয়ে নেবে মিষ্টিগুলো। যেগুলো বেশি খেয়ে ফেলেছে সেগুলো আমি প্রথমে নামিয়ে নিচ্ছি। অল্প সময়েই এই মিষ্টিগুলো শিরাটাকে খেয়ে রসে টুইটুম্বুর হয়ে যায়। এটা খেতে যেমন মজা, দেখতে তেমন সুন্দর, আর অল্প সময়েও তৈরি করা যায়, খরচটা তেমনই কম। তো এবার উপর থেকে শিরাটাও দিয়ে দিচ্ছি। রসে টুইটুম্বুর এই মিষ্টিটা একবার ট্রাই করবেন, আর বানানোর পর নিজেই বুঝতে পারবেন কত বেশি তুলতুলে নরম হয়। আমি তো প্রায় সময়ই এই মিষ্টিটা বানিয়ে ফেলি। সব ধরনের কালো জাম, গোলাপ জামুন, সব মিষ্টি ফেল হয়ে যায় এই মিষ্টির কাছে। মিষ্টি খেতে মন চাইলেই মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনে খেতে হবে না, এখন থেকে এই মিষ্টিটা তৈরি করে খেয়ে ফেলবেন। রেসিপি কেমন লাগলো কমেন্টে লিখে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। আজ বিদায়, আল্লাহ হাফেজ।